গড়ভবানীপুর এলাকার অন্তর্গত সোনাতলা অঞ্চলে এই অপূর্ব সুন্দর মাতৃ মন্দিরটি, যেটি দক্ষিণেশ্বর ভবতারিণী কালী মন্দিরের আদলেই নির্মিত। আপনারা দেখছেন সেই মন্দিরটিতে আজকে আমরা এসেছি। এখন চলুন ভিতরে প্রবেশ করব, দেখব দেব মন্দির, সেই সঙ্গে সঙ্গে মাতৃদর্শন তো করবই। আজকের দিনটিও বিশেষ একটি দিন। এখানে এই সোনাতলা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরের একটি বছর পূর্ণ হওয়ার যে বার্ষিক উৎসব, আজ সেই উপলক্ষে মায়ের বিশেষ পূজা, বিশেষ আরাধনা চলছে। আমরা এই শুভ দিনে মায়ের কাছে পৌঁছাতে পেরে নিজেদেরকে সত্যিই ধন্য বলে মনে করছি। মায়ের ডাকে মায়ের কাছে আজ এসে আজকে মায়ের মন্দিরের এই প্রতিষ্ঠা দিবসে সাক্ষী থাকলাম আমরাও। চলুন আপনারাও সাক্ষী থাকুন এবং দর্শন করুন মাকে। অপূর্ব মাতৃমূর্তি, ঠিক যেন কৃষ্ণানন্দ আগমবাগীশ যেই ভঙ্গিমায় মাকে দেখেছিলেন, ঠিক সেই ভঙ্গিমাটি মায়ের হাতের। সেই গোময় দিচ্ছেন এক গোপ রমণী, তার বেশেই মাকে প্রথম দর্শন এবং সেই থেকেই মায়ের রূপের আভাস পেয়ে কৃষ্ণানন্দ আগমবাগীশ নির্মাণ করেছিলেন মাতৃমূর্তি। এই মায়ের মূর্তি দেখেই ঠিক মায়ের সেই রূপ বর্ণনার কথাটি মনে পড়ে গেল। মন্দির প্রাঙ্গণে আজ বহু ভক্তের সমাগম হয়েছে, যেহেতু আজকের দিনটি একটি বিশেষ দিন। অপূর্ব সুন্দর এই মন্দির প্রাঙ্গণ, এবং আপনারা যদি মন্দির দর্শনে আসেন অবশ্যই দেখে ভালো লাগবে। এবং এলাকাবাসীরা এটিও বলছিলেন, রাত্রিবেলা যখন সুন্দর আলোকমালায় সজ্জিত হয় এই মন্দির এবং মন্দির প্রাঙ্গণ, তখন তা আরও নয়নাভিরাম রূপ ধারণ করে। এখানে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের ঠিক পাশেই আরও আরও মন্দির রয়েছে। আমরা এগিয়ে যাব এবং দেখব সেই সকল মাতৃমূর্তিকেও।
এখানেও মায়ের পূজা চলছে। আপনারা দেখছেন অপূর্ব সুন্দর শীতলা মাতার মূর্তি। এখানেও মায়ের মূর্তিটি সত্যিই অনুপম, দেখে চোখ মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। ঠিক তার পাশেই মনসা মাতার মন্দির, তার মন্দিরেও পূজা চলছে। আজ যেহেতু এখানে আগেই বললাম একটি বিশেষ দিন, তাই মন্দিরের প্রত্যেকটি মাতৃমূর্তিতেই বিশেষ পূজা অর্চনা চলছে এবং এই দিনটিতে আমরাও এখানে এসে পৌঁছাতে পেরে ভীষণভাবে আনন্দিত বোধ করছি। এই পবিত্রতার ছোঁয়া আমাদের অন্তরকেও স্পর্শ করছে এবং আমরাও দর্শন করছি পূজা, সঙ্গে আপনারাও দূর থেকে ভার্চুয়ালি অপূর্ব এই দেবী দর্শন করুন এবং সেই সঙ্গে সঙ্গে সাক্ষী থাকুন এই অপূর্ব পূজার। আমতা বা উদয়নারায়ণপুরের দিকে এলে আপনারা অবশ্যই আসতে পারেন এই অপূর্ব মন্দিরটি দর্শনে, ভালো লাগবেই। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা জানাই। মা সকলের মঙ্গল করুন, তার রাতুল চরণে এই আত্মিক নিবেদন। জয় মা, জয় মা, জয় মা।